হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার মেয়ের স্কুলে যাওয়ার কাহিনীটা দেখে নাও। ছোটা দিলে কি ছোটটা কি পেন্সিল নয়? বড় পেন্সিল দিবি? সেটি স্কুলে যে কালকে যে হারা করছু, আমি স্কুলে বলবো গিয়া যে হ্যাঁ সেটা নিবি নি, সেটা নিবি নি, সেটা সেটা তুই ছেড়ে দেসু তো। মন্দিরে গড় কর, মন্দিরে গড় করা, আমার কোলে মন্দিরে গড় করা। আমার সোনামা তো ভালো তো। আচ্ছা, ও ছোটো পেন্সিল দেবো নি তো, আমার কালকে বড় পেন্সিল দেবো আমি। গড় কর, নম করো, নম করে এলো, হচ্ছে নম করে এলো, যাও ঠাকুর, ঠাকুরকে নম করে এলো, ঠাকুর কয়া দিবে কাই আছে। নম করো, নম করো, নম করে এলো। হ্যাঁ বাহ, এই তো সোনামা রে, আ আমার কোলে এসো। নতুন পেন্সিল দেবো তো, আমি স্কুলে যাই, স্কুলে আছে দেবো। বই বাকাই রাখবো না, কাই যাবি বই বাগলে? বিলটি দেখে দে। আজকে আমার সোনামা স্কুলে যাচ্ছে, কত কান্নাকাটি দেখছো? প্রতিদিন এরকম কান্নাকাটি করে, প্রতিদিন করে, ফালতু মেয়ে। এই দেখি কত রস পড়ছে, দেখো মনে কত রস দেখো।
দেখছি আরো রস পড়বে থাম ধারা।
সেটা কি চুন নাকি?
হুম,
রস আছে। চলো চলো, এই তো রস,
রস খাই।
রস আবার হবে থাম দাঁড়া।
একটা একটা গাছে রস পড়ছে
সবে কালকে ও গাছটা ভাঁজ তোলা।
দেখছো? স্কুলে যেতে যেতে তুমি রসটা দেখতে পাইছো, তাড়াতাড়ি আসো।
না না, কাছে যাবো।
কি কাকে আমি কোলে নিয়ে যেতে পারিনি তো, আমি কাল থেকে আর স্কুলে ছাড়তে আসবো নি আমি।
না না না, ও বাপি ছাড়তেছি।
হ্যাঁ, তোমার বাপিকে তুমি ডেকে লইসবো, যাও।
কালকে কাজে আইসু।
হ্যাঁ কাজে আইসু, তোমার বাপিকে প্রতিদিন ছাড়তে আসতে বলবো, আমি ছাড়তে যেতে পারবো না, ঠিক আছে?
হুম,
হ্যাঁ কিটা বলো?
কই কই
বড় পেন্সিল সেখানে দোকানে কিনে দেবো, চলো।
এত দাঁড়িয়ে ছিল কেন?
কোনখানে দাঁড়িয়েছিলি?
সেখানে
সেখানে দাঁড়িয়েছিলি, তার কাকিমা কথা বলছে ওই জন্য দাঁড়িয়েছিলি।
কেন
কি কেনি
কেন দাঁড়িয়ে ছিল?
আবার কালকে বমি হবে।
আবার কালকে বমি হবে?
হ্যাঁ
না, তোমাকে যে বোতলে যে ওআরএসের জলটা দিচ্ছি না, তুমি সেই জলটা খেয়ে নেবো, তাহলে আর কিছু হবে না। যে জলটা দিচ্ছি পুরোটা বোতলে, সে বোতলের জলটা তুমি খেয়ে নেবো।
হ্যাঁ, ভর্তি বোতল।
হ্যাঁ, ভর্তি বোতল দিচ্ছি, সেই বোতলের জলটা তুমি খেয়ে নেবো, তাহলে আর কিছু হবে না। না হলে সেখানে দিদিমণি সেখানে স্কুলে বমি করলে লোক বলবে, বকবে। হুম হুম
হুম মা মা গো,
হুম হুম
সে লোকটা যাইছে না,
হুম
করে দিচ্ছি
এরকম করছো, এরকম করছো, কিছু বলেনি লোক?
না।
ভালো তো তাহলে, তোমাকে খুব ভালোবাসে।
কেন সে দাদু চকলেট কিনে দেবে। আমি একটু যাচ্ছি না,
হুম, আস্তে আস্তে চলো, স্কুলে এখনো কেউ আসেনি,
কেন?
টাইম হও আসতে।
ম্যাডাম তো ঘুমিয়ে আসবে, ঘুমিয়ে আছে।
ম্যাডাম ঘুমিয়েছে, তুমি জানো?
হুম, দিদা গো দিদা,
দিদা আসছে, দিদা ঘর ঝাড় দিচ্ছে, এই জন্য দিদা আসছে।
মা কি ঢুকিয়েছে দিদা।
এখন আমি আর বিল্টি চলে এলাম ঘাস তুলতে। ঘাস তুলতে না শাক তুলতে? বিল্টি শাক তুলতে। তিতলি এখন কি করছে? তিতলি এখন ঘুমিয়ে আছে, তিতলি এখনো উঠেনি, মানে আমার মেয়ে এখনো ঘুমিয়ে আছে, ও উঠেনি, তাই জন্য ওকে নিয়ে এলাম। কি বাতাস লাগছে বিল্টি? ভালো বিল্টি খুব বাতাস লাগছে। বিল্টি এখানে একা ঘুরতে এসেছিলো, তাই আমি নিয়ে এলাম ওকে ওর সঙ্গে। চলো আমার দুলো শাক তুলবো।
বাবা
হ্যাঁ শাক তুলবো, ছেলে মেয়েকে নিয়ে মানে শাক তুলতে সময় পাইনি, সেই জন্য বিকেলে এলাম। বিকেলে এলে ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে, এবং ওরা তো ঘুমিয়ে আছে, আমার মেয়ে আর ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে আছে, সেই জন্য আমি এখন চলে এলাম। আর ওরা ওখানে খেলছে, অনেকে দেখতে পাবে না হয়তো, খুব রোদ উঠেছে। বিল্টি শাক তুলো শোনা? হ্যাঁ তো ছোট ছোট করে শাক তুলো, আমিও তুলবো। দাঁড়াও আমি সেদিকে যাই, তুমি ওখানে বসো। আমি এদিকে না এলে যে শাকগুলো ভালো করে দেখা যাবে না বলো, সেদিকে ঘুরলে ছায়া লাগবে, মোবাইলে আলো দেখা যাবে না, তো এই জন্য। এই শাকগুলোর সঙ্গে কলমি শাক মিশিয়ে দেব, আর হচ্ছে অল্প একটু শুশনি শাক দিয়ে দেব, আর কুলখা শাক একটু দিয়ে দেবো, সব রকম শাক। হ্যাঁ ছোট ছোট করে, আরও একটু ছোট ছোট করে তুলবে।
বিল্টি খুব কথা শুনে জানো, আমার মেয়ের খুব দুষ্টুমি। কি বিল্টি? আমি যখন স্কুলে যাই আমার মেয়েকে আনতে, ও প্রতিদিন যায়। যাও তুমি। আজকে স্কুলে না শেখানো হচ্ছে, আজকে আমি যাইনি যাইনি কারণ মেয়েটা ঘুমিয়ে আছে তো, মেয়ের শরীরটা ভালো ছিল নয়, ওই জন্য আজকে যাইনি, অন্য দিনে যাব। বিল্টি তখন না শিখতে যাব, তুমি যাবো তো? হুম। শাক খাওয়া খুবই ভালো। কতদিন ধরে এই শাকগুলো তুলতে আসবো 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 ভাবছি জানো, আসতেই পারছি না, সময় তো পেরে উঠতে পারছি না। তার মধ্যে একটা দুঃখের খবর ছিল যে আমার ভাইয়ের বউ প্রেগনেন্সি ছিল, তো খুবই আনন্দে ছিলাম, যেহেতু আমার দেওরের মানে বউ, দেওরের বউ বলতে গিয়ে বুঝতেই পারছো আমার যা, সে তো এখন প্রেগনেন্সি। তারপর আমার ভাইয়ের বউ ছিল। যাই হোক, ভগবান যখন যা করেন মঙ্গলের জন্য, কিন্তু খুবই দুঃখিত বাচ্চাটা রাখতে পারলো না। মানে রাত্রিবেলা একদিন হঠাৎ উঠেছিল, তো রাত্রিবেলা একা একা বাইরে বেরিয়েছিল তো, তো তখনই বলছিল যে খুব ভয় করছে, বাইরে কেউ যেন আমার থেকে পিছনের দিকে ধাওয়া করছিল। তো সেটা তখন আর বাউকে বাইরে মানে বাড়িতে আর কাউকে কিছু বলেনি। আমরা তখন ভাবলাম হয়তো যে মানে অন্য কিছু, আমাকেও তো কিছু বলেনি। যখন আমি ফোন করি তখন আমাকে জিজ্ঞাসা করলে হয়তো বলে, না হলে বাবা মা বাড়িতে আছে ওদেরকে তো বলতে পারতো, মাকে তো বলতে পারতো। তো কাউকে কিছু বলেনি। আমাকে যখন সেদিনে ফোন করছিল তারপর আমি বললাম। তো বলতে বলতে হঠাৎ মাত্র অসুবিধা দেখা দিল। আর কি করব, ভাগ্যের পরিহাস। একদিকে আমি আছি, একদিকে ভগবান আছে। আমি আছি বলতে কি যে আমার ছেলে এরকম, আমি একবার ঠকেছি, চাই না যে আমার মতন আর কেউ ঠকুক। আমি ওদেরকে সবসময় সতর্ক রাখার চেষ্টা করি। তার মধ্যে ওরা যদি ভালোবেসে যদি কিছু বলে তাহলে আমি মোট মানে আমি সবাইকে বলতেই থাকি যে আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা আর কোনো দিন করো না। যে তোমরা খুব সুস্থ থাকো, তোমরা ভালো থাকো, সব দিক খেয়াল রাখো এবং কখন কীটা করলে ভালো হবে, গীতা পাঠ করা বলো, পুজো করা, সবাইকে মানে গুরুজনকে দেখা শোনা যতটা পারো সেরকম করে বলে দিই। কিন্তু তা সত্ত্বেও ভগবান জানি না হয়তো ভালো দিক হোক মন্দ দিক হোক, যার কপালে যতটা দুঃখ কষ্ট আছে সেটা তো ভোগ করতেই হবে, সেটা তো কেউ খণ্ডন করতে পারবে না। কি আর করব। তো যাই হোক, এখন শাক তুলে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে, নাকি বিল্টি? তারপর আসছি। তো বন্ধুরা এখানে এখন এতটাই বাতাস লাগছে, দেখো এই যে ফসলের ক্ষেতের দিকে আসলাম, শাক তুলতে এলাম তো বললাম। আর এই যে দেখো কত সুন্দর সবুজে সবুজে মাঠ ভরা লাগছে, দেখো কি সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস লাগছে যে বাড়িতে পাখার বাতাসও এত সুন্দর নয়, পাখার বাতাসে শুধুমাত্র গরম হাওয়া, কি সুন্দর বাতাস লাগছে দেখো।
এখানে থাকতে ইচ্ছে করে, কিন্তু কি বলতো, এখানে তো থাকার জায়গা নেই, এখানে তো খুব ভয়, ওইদিকে আছে শ্মশান, <laughs> খুব একটা ভয় লাগে, থাকতে পারি না। আর এখানে দেখেই তো মনে হচ্ছে কি সুন্দর, দেখো খুব ভালো লাগছে। পাখার বাতাস তো গরমে তো ঘুমও তো আসছে না, কি করব। আমার ছেলে মেয়ে এখন ঘুমিয়ে আছে, তাই এখন বিল্ডিংয়ে নিয়ে এলাম, তোমাদেরকে তো বললাম। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, এটাই আমি চাই। আর একটা ভিডিওতে এতটাই ভিউ এসেছে, কিন্তু একটাও লাইক নেই। যাই হোক, তোমরা যে দেখেছো ভালোবেসে, সে হাফটাই দেখো আর ছোট দেখো, ভিউটা যে এসেছে ওটাই দেখে খুব খুশি। তো তোমরা প্লিজ পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
নাম
দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো এইটুকু, টাটা সবাইকে। টাটা। তুমি বলো, মুখে বলো, জোরে বলো, শুনতে পাইনি কেউ।
টাটা টাটা।
টাটা।